আজ আমরা জানব এমন একজন দেশপ্রেমিকের কথা যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন ভারতের স্বাধীনতার জন্য। তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আর আমি ত্রিনাথ দত্ত আপনাদের সাথে। চলুন শুরু থেকে জানি এক অসাধারণ বিপ্লবীর কাহিনী। সময়টা ছিল 23শে জানুয়ারি 1897 সাল। কটক শহরে জন্মগ্রহণ করেন সুভাষ। ছোটবেলা থেকে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। প্রেসিডেন্সি কলেজে থেকে পড়াশোনা করে ইংল্যান্ডে গিয়ে ICS পাশ করেন। কিন্তু তিনি বুঝেছিলেন ইংরেজ সরকারের চাকরি নয়, স্বাধীনতা দরকার। তাই তিনি পদত্যাগ করেন। ভারতে ফিরে এসে চিত্তরঞ্জন দাসের সান্নিধ্যে রাজনীতিতে যোগ দেন। মাত্র কয়েক বছরের মধ্যেই হয়ে ওঠেন জাতীয় কংগ্রেসের সভাপতি। তবে নেতাজি গান্ধীজির অহিংস নীতির সঙ্গে মতপার্থক্য হওয়ায় তিনি নতুন দল গঠন করেন, ফরওয়ার্ড ব্লক। সময়টা ছিল 1941 সালে। তিনি নাটকীয়ভাবে কলকাতা থেকে পালিয়ে আফগানিস্তান, মস্কো হয়ে পৌঁছে যান জার্মানিতে।
এবং নেতাজি সুভাষচন্দ্র বোসকে নেতাজি বলে সম্বোধন করা হয় কারণ অসাধারণ নেতৃত্ব, সাহস এবং ব্রিটিশদের বিরুদ্ধে নির্ভীক সংগ্রামের জন্য। এই বিশেষ উপাধি তাকে দেওয়া হয়েছিল 1942 সালে জার্মানিতে। এবং জার্মানিতে থাকাকালীন সুভাষচন্দ্র বোসকে সেখানে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের জন্য আজাদ হিন্দ ফৌজ গঠনের প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় অনেক জার্মান ও ভারতীয় কর্মী ও সেনা সদস্যরা তার প্রতি গভীর শ্রদ্ধা দেখাতে গিয়ে তাকে নেতাজি বলতে শুরু করেন। এই নেতাজি শব্দটি প্রথম ব্যবহার করেন ভারতীয় স্বাধীন সংগ্রামী ও বিপ্লবী নেতা আবিদ হাশিম, ACN Nambiar এর সহযোগিতায়। পরে আজাদ হিন্দ ফৌজের সেনারা ও সাধারণ মানুষ ভারতীয়রা এই নামে ডাকতে শুরু করেন।
সেখান থেকে যান জাপানে। তিনি গঠন করেন INA, অর্থাৎ আজাদ হিন্দ ফৌজ। নেতাজি স্লোগান দেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। এইভাবে গড়ে তোলেন তিনি একটা বাহিনী এবং নেতাজির নেতৃত্বে সেনারা পৌঁছে যায় ভারতীয় সীমান্তে ইম্ফল অভিযানে। যুদ্ধের মোড় ঘুরতে শুরু করলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ে সব ভেস্তে যায়। এইভাবেই চলতে থাকে এবং 18 আগস্ট 1945 তাইওয়ানের তাইপেতে বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়, এমনই দাবি করে জার্মানির সাংবাদিক মাধ্যম।
কিন্তু সত্যি কি নেতাজি মারা গিয়েছিলেন, নাকি রাশিয়া বা ভারতে সন্ন্যাসী রূপে ফিরেছিলেন? এই প্রশ্ন আজও রয়ে গেছে ইতিহাসের পাতায়। আজও তার নামে আছে বিমানবন্দর, রাস্তা, সংগ্রহশালা। 23 জানুয়ারি পালিত হয় পরাক্রম দিবস হিসেবে। তিনি ছিলেন সেই নেতা যিনি বলেছিলেন, স্বাধীনতা ভিক্ষা নয়, ছিনিয়ে নিতে হয়। এই ছিল আজ তার জীবন কাহিনী। বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে নেতাজি সুভাষচন্দ্র বোসের জীবন কাহিনী।